সালাম আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের ক্ষেতলাল মুন্দাইল সিটি মোড়ে দেখুন ইলেকট্রনিক দোকান দিছে মেসার্স ইউসুফ ইলেকট্রনিক, মোহাম্মদ উজ্জ্বল হোসেন। যাবতীয় ইলেকট্রনিক যন্ত্রপাতি যন্ত্র সহকারে মেরামত করা হয় এখানে মুন্দাইল চারমাথা সিটি মোড়ে। তো চলুন বন্ধুরা, আমাদের এই দোকানদার ভাই থেকে পরামর্শ নেওয়া যাক এখানে কি কি পাওয়া যায়। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ভাই আপনার এখানে কি কি ঠিক করা হয়?
এখানে সকল ইলেকট্রিক্যাল ডিভাইস ঠিক করা হয়, যেমন ফ্যান, ইলেকট্রিক্যাল মোটর, পানির পাম্প, ইলেকট্রিক্যাল ডিভাইস যত আছে, চার্জার ফ্যান, এলইডি টিভি, এগুলো সমস্ত দক্ষ সহকারে ঠিক করা হয়। সকল প্রকার পার্টস এখানে পাওয়া যায় এবং কি ইলেকট্রিক্যাল মালামাল পাওয়া যায়। সার্কিট ব্রেকার থেকে শুরু করে যতগুলো ইলেকট্রিক্যাল সুইচ আছে, ছোট ছোট ফ্যান পাওয়া যায়, ছোট ছোট যেই পাকা খাঁচাবিহীন ছাড়া যে ফ্যানগুলো আছে সেই ফ্যানগুলো পাওয়া যায়। এবং কি ফ্যানের কয়েল বাঁধা হয়, পানির মোটরের সাম্পাপের যেই কয়েল আছে সেটা বাঁধা হয়। এবং হাউস ওয়ারিং, এখানে আমরা বার সাইডে কন্ট্যাক্ট লেগে হাউস ওয়ারিং করি, ইলেকট্রিক্যাল কাজ করি, পানির লাইনে কাজ করি, পাম্বারের কাজ করি, স্যানিটারি কাজ যেটা বলে, সকল প্রকার কাজ করি। এই ধরনের কাজ এখানে হয়।
তো দর্শককে বলবেন আপনার দোকানটি কোথায়?
হ্যাঁ, যে অবশ্যই আমাদের লোকেশন হলো ক্ষেতলাল থানা, ক্ষেতলাল হসপিটাল মোড় পার হয়ে আসে মুন্দাইল চৌরাস্তা, চৌরাস্তা মোড়। এখানে নিশ্চিন্তা বাজারের নিশ্চিন্তা রোডের যে মাথাটা আছে, নিশ্চিন্তা ইটাখোলা রোডের মাঝখানে ক্ষেতলালে চৌরাস্তা মোড়, মুন্দাইল চৌরাস্তা মোড়।
তো হ্যালো এভরিওয়ান, আপনারা তো শুনলেনই এখানে কি কি জিনিস মেরামত এবং কি কি কাজ হয়। তো আপনারা যারা এগুলো কাজ করতে চান তো আমাদের এই মুন্দাইল সিটি মোড়ে আপনারা চলে আসবেন এবং এই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন কিংবা যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বার স্ক্রিনের উপরে লেখা দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।